তোমার বাড়ির আশেপাশে তো খুব সুন্দর পুকুর তোমাদের?
হ্যাঁ, আমাদের।
আরে বরিশাল না আসলে তো বুঝতেই পারতাম না যে বরিশাল এত সুন্দর হয়।
আরে এই জন্য তো তোমার বলছিলাম আগে থেকে চলো চলো, তো তুমি তো আসতেই চাও না।
যেমন তুমি সুন্দর তেমনি বরিশালও সুন্দর। না বাড়ির ভিতরে এত ভয় লাগছে, যদি তোমার ভাই আবার কিছু বলে।
আরে কিসের ভয়, চলো আমার সাথে চলো।
দেখো কিন্তু সবকিছু তুমি কিন্তু সামলাবা, আমার কিন্তু খুব ভয় লাগছে।
আরে এত চিন্তা করো কিসের জন্য?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো।
বহুত ছাওয়াই বলি কি রে, কল দিল কেডা? হ্যালো, কি গরমটা না লাগতাছে, একটা লকড হয় না এই গরমে, গাছ গোছ সব খালি, হপাই কেবল ফুল। হ্যালো, হ্যাঁ কেসে? আরে বেড়া বাসা এই গরমে যেমন বাজারে রেডি হয়েছিলাম, এত গরম লাগতেছে, বাজারে তো আরো গরম। হ্যাঁ কে কি কস তুই শিওর? হ্যাঁ কোন সময়? আধা ঘন্টা আগে। তুই কি শিওর যে ওটা আমার বউ ছিল? আমার বউ অন্য ছেলে নিয়ে হাত ধরে একবার রাস্তা দিয়ে হাঁটতেছে, কোন দিকে গেছে? তো আসলে তো দেশে গ্রামে আসলে তো আমার কল দেওয়ার কথা, ঢাকায় গেল এমন তো হওয়ার কথা না। আসলে তুই শিওর? 100% শিওর? কি কইল ডি, মাথা মাথা তো পুরো হ্যাং বানাই দিল। আমার বউ অন্য একটা ছেলের হাত ধরে তাও রাস্তায় রাস্তায় হাঁটতাছে। হ্যাঁ ভিডিওটা আইসে দেখে লই তো। হ্যাঁ আসলেই তো ব্যাগ বুক লওয়া, কি করি? আচ্ছা ছেলেটারে দেখি রাস্তাঘাটে দেখলে আগে বিস্তারিত জিজ্ঞেস করি, হয়তো ভাইও তো হইতে পারে।
আগে জিজ্ঞেস করি, তারপর শিওর হইলে, পুরোপুরি শিওর নয় তো আর কিছু বলা যায় না। আগে যাই বাজার ঘাটে যাই দেখি।
কোন দেশে আসলাম, একটা বেরি খাবো, দোকান পাটি নাই। এই দোকানে যেতে হবে, কদু কদু বাজার না কি বাজার, সে কত দূর, লাউ বাজার। আল্লাহ, কবে যে ঢাকায় যাব। বরিশাল আর ভালো বর্ডার সুন্দর বলে বরিশালে আসলাম, ঢাকা থেকে ভৈরি দেশে কোন জায়গায় থেকে আসলাম যে আল্লাহ। ভাইয়া এক্সকিউজ মি, এই যে এদিকে ভাইয়া,
জি ভাই।
ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই। আমি তো ঢাকায় থেকে আসছি নতুন, কাউকে কিছু বলতে পারছি না। আপনাকে দেখে বোঝা গেল আপনি শিক্ষিত আছেন, বুঝতে পারবেন। ভাইয়া এদিকে বন্ধ,
খুলবো না, বসে থাকেন, বিকালে খুলবো। আপনি কোন বাসায় আসছেন?
আমি তো এই যে সামনে এই বাসায় এসেছিলাম,
এ বাসায় কিন্তু দুইটা বাসায়, কাকু বাসায় আসছেন? সামাদের বাসায় না আলামিনের বাসায়?
আলামিনের বাসায়।
আলামিন ভাইদের বাসায়।
জি
ও আচ্ছা, আলামিন ভাই কি হয় আপনার?
আপনি তো দেখে সুমন দে।
সুমন্দি মানে? হ্যাঁ তো বোন তো একটাই।
হ্যাঁ একটাই। আপনি তো সবই জানেন। আপনি এই গ্রামে থাকেন?
হ্যাঁ আমি এই গ্রামে, আমাদের বাসায় এই যে সামনে।
ও আচ্ছা, যাক ভালো হলো আপনার সাথে পরিচয়।
সুমন্দি মানে আপনার নাম কি?
আমার নাম রাজু।
রাজু। আপনি কি মারুফার হাজবেন্ড?
জি।
কি বলেন, সত্যি?
চিনেন আপনি মারুফা?
আর সত্যি আপনি মারুফার হাজবেন্ড?
জি।
আপনাদের বিয়ে হয়েছে কতদিন হয়?
বেশি না, 3 মাস।
3 মাস। হ্যাঁ আসলে
জি ভাইয়া, আপনার কাছে মৃত্যু কথা বললে লাভ কে?
পারিবারিকভাবে বিয়ে হয়েছে না
পারিবারিক ভাবে না,
রিলেশন করে বিয়ে করছেন?
আমি একটা প্রতিষ্ঠানে চাকরি করতাম, উনিও চাকরি করতো, এইভাবেই।
ওইখান
তবে এখানটায় আসছে নতুনে। ভাইয়া আপনাকে অনেক পেরেশান পেরেশান লাগছে।
কি বলবো ভাইয়া,
ভাইয়া কোনো সমস্যা ভাইয়া?
মাথাটা চক্কর মারতেছে।
হ্যাঁ আপনার দেখছি আমার থেকে মেলা সমস্যা হয়ে গেল।
আসলে আপনি মারুফার হাজবেন্ড?
ভাইয়া আপনার কাছে মিথ্যে কথা বলে কোনো লাভ আছে? আপনার সাথে 2 মিনিটের পরিচয়।
আসলে কি বলবো ভাইয়া, মারুফার সাথে আমার অনেক দিনের সম্পর্ক ছিল, তারপরে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি পারিবারিকভাবে। 2 বছরের বিয়ের বয়স আমাদের।
কি বলছেন ভাইয়া এটা?
হ্যাঁ আপনি শোনেন আগে আমার কথাটা শোনেন।
কি কথা বলবো, আমার ভিতর থেকে কান্না আসতেছে বুঝছেন। 2 বছরের বিয়ের বয়স আমাদের, হঠাৎ করে ও কইলো কি আমি একটু ঢাকায় যাবো ওর খালামণির বাসায় বেড়াতে, গ্রামে ভাল লাগে। কইছি ঠিক আছে যার কাজ বাজের কারণে আমি আর যাই না, এমনি ফোনে কথা হইতো সবসময়। তবে হঠাৎ করে কিছুদিন আগে ঝগড়া লাগছে আমাদের, বুঝছেন।
আচ্ছা।
ঝগড়া লাগার পরে ওরকম যোগাযোগ নাই, কল দিলে তেরা তেরা কথা কইতো। পরে আমিও ওইরকমই কইতো দেশে তো আইবই এনে, হয়তো বেড়াইতে গেছে, থাক 4 মাস 5 মাস থাকবা। এই আপনার ওই 3 মাসের মধ্যেই সম্পর্ক, 3 মাসের মধ্যে বিয়ে শাদী সব কমপ্লিট?
জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা ঠিক আছে। আমার আজকেই আসছেন নাকি?
গতকালকে আসছে, গতকালকে বিকেলের দিকে আসছে।
গতকালকে আসছেন, বিকেলের দিকে আসছেন। আমার বন্ধু কল দিয়ে কইলো, আপনার দেখে আমি শিওর হইলাম, নাহলে আমি যাইতাম বাসায়, ওদের বাসায় যাইতাম অবশ্যই, কিন্তু আপনারে দেখার পরে পুরোপুরি শিওর হইলাম।
আচ্ছা। না ভাইয়া, আমি আপনাকে একটা কথা বলি আমার তরফ থেকে, আপনাকে আমার ভালো লাগছে এই জন্য আপনাকে খুলে বলছি আমি এই কথাগুলো। যদি আপনাকে কথাগুলো খুলে না বলতাম আপনি তো বুঝতে পারতেন না।
হুম,
আর ওইটুকু একটা মেয়ে আমাদের দুইটা ছেলেকে নিয়ে খেলাচ্ছে, আপনি বুঝতে পারছেন বিষয়টা?
আপনি যান বাসায় যান, আর সিগারেট খাবেন না?
জি, সিগারেট।
সিগারেটে ফেরা উঠছি। চলেন সামনে আর একটা দোকান আছে, ওইখান থেকে খাইয়ে আপনি বাসায় যান, কাউরে কিছু বলার দরকার নেই বাসায়। হ্যাঁ, আমি আসবো না কালকে,
আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে,
না কালকে আমি আজকেই আসবো না, একটু পরেই।
ঠিক আছে ভাইয়া। আমার নাম রাজু।
হ্যাঁ আসেন। আচ্ছা আসেন, আমার নাম নিলয়।
ঠিক আছে, চলেন যাই।
মারুফা, ও মারুফা, আলামিন ভাই, আলামিন ভাই। কে
চাষির বাসায় গেছে নি?
ডাকাত ডাকাত আইছে কবে?
ঘরেই তো আছে। কালকে আইছে।
কালকে আইছে। আনছে কেটা, নিয়ে আইছে কেটা? আপনি নিয়ে আইছেন?
না, ওরাই আসছে।
বল। ওরা বলতে
কইতে এক স্যারারে দেখলাম নিয়ে আইলো।
স্যার কি হয় আপনার কি পরিচিত?
হ্যাঁ, আমি এর থেকে জিজ্ঞাইতে পারি নাই, আমি বাজারে
আপনার কি পারিবারিক আত্মীয় কোনো?
সেটা আমি জানি না লই, পরে তোমার জানাবো।
ডাক দেন ওরে, ডাক দেন।
মারুফা, মারুফা কই গেলে? মারুফা বই না দিকে I the.
জি ভাইয়া,
কোন সময় আসছো তুমি?
কালকে আসছি।
কালকে আসছো, তাই তুমি আমার সাথে যোগাযোগ করতেছো না 2-3 মাস যাবত। কালকে বাসায় আসছো তাও কল দাও না, কারণ কি, সমস্যা কি তোমার?
আরে কিছুই না, এমনি এমনি।
হ্যাঁ, কালকে আসছো, কার সাথে আসছো?
ওরা আমার একটা ফ্রেন্ড।
ফ্রেন্ড? কেমন ফ্রেন্ড তোমার? তোমার কোন জন্মের ফ্রেন্ড? তুমি পড়াশোনা করছো এলাকায়, ঢাকায় গেলা 3-4 মাস হয়েছে, এর মধ্যে তোমার কেমন ফ্রেন্ড হইলো যে বাড়ি পর্যন্ত আইবো? হ্যাঁ,
আরে ওর সাথে আমার ভালো সম্পর্ক অনেক।
ভালো সম্পর্ক, এই জন্য বাসায় নিয়ে আসছো।
কেমন ফ্রেন্ড?
সত্যি সত্যি বলো কি হয়, কি সম্পর্ক ওই ছেলের সাথে তোমার?
আরে কি হইবে বললাম তো আমার ফ্রেন্ড লাগে।
ফ্রেন্ড হইলি বাড়তে নিয়ে আইছো, আমি তো জানি না, আমি তো বাজার ঘাটে থাই, আমি তো জানি তুই আসছো।
হ্যাঁ ভাবি কই?
শুনলাম।
ভাবি তো নিশ্চয়ই কিছু জানে, ভাবির ডাক দেন।
কই আছো, ঘরে আছো?
ভাবি কই, রান্না করে?
হ্যাঁ রান্না করে।
ভাবির ডাক দেন, যা ভাবি ডাকে নিয়ে।
ডাক দাও তো। তো তুমি আসলা কি কোন সমস্যা নাকি ভাইয়া?
সমস্যা ভাবি আসুক, আমি সবকিছু কইতেছি। আপনারা সবকিছু জানিয়ে শুনে আমাদের বিয়ে করাইছেন।
হ্যাঁ।
আমি কোনো সময় আপনার বোনকে কোনো কিছুতে কষ্ট দিছি? কোনো সময় কইতে পারবেন? কোনো অভিযোগ দিতে পারবেন?
না ভাইয়া সেটা দেই না, এটা মিছে কথা, আমি বলতে পারবো না ভাইয়া।
কি হয়েছে, আমার ডাকছো?
হ, মারুফের বলে ফেরে নিয়ে আইছে।
ভালো আছেন ভাবি?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ। কোনো খোঁজ খবর নাই কি? ভুলে গেছেন নাকি ছোট ভাইদের?
না ভুলে যাবো কেমনে, সংসারের কাজ আছে, কাজ বাজ করি আর কি করতাম।
মারুফা কখন আসছে?
কালকে
ওর সাথে কে আসছে?
ওই ও তো বিয়ে করে ফেলাইছে, টাকা গেছিল ওই সময়।
কি বলেন, বিয়ে করে ফেলাইছে মানে? একটা মেয়ের কয় জায়গায় বিয়ে হয়?
আমি আর কি বলবো।
এটা কি বলো এসব, আমরা না দেখে হইনারে বিয়ে দিলাম, কি কয়?
কি ভাবি যা বলতেছে তা কি সত্যি?
সত্য ঘটনা নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মানে ওই ছেলে কই? ছেলে কই? ওই ছেলে কই?
ঘুমায়।
ডাক দে, যা রাইকে নিয়ে আয়।
বুঝলাম না কি যে করে ওরা।
না শোনো শোনো আমার কথা, মানে ও যে এরকমের করবে আমি জীবনেও ভাবি নাই, বিশ্বাস করো।
একটা জামাই থাকতে আবার একটা জামাই কেমনে ধরে লইয়া ঢাকা শহর যাই, ও গেলে খালার বাসায় বেড়াইতে, এত মাথা মোতা নষ্ট হয়,
ওর চোখই তো ভালো না, ওর চোখই খারাপ, যেটা দেখে ওর ওইটাই ভালো লাগে। দূর।
মানে হাত দিয়ে কেউ রেয়ে ভালো লাগে কেউ।
আপনাদের আল্লাহ আল্লাহ তো এটি হয়েছে। আমি ওই সময় বলছি,
হ্যাঁ ভাইয়া কি হয়েছে?
কি হয়েছে আপনি জানেন না? হ্যাঁ, আপনি যে ওরে বিয়ে করছেন, আপনি আগে খোঁজ খবর নিয়ে বিয়ে করবেন না?
ও ভাই আসছেন।
যে আগে পিছে জামাই আসেনি, আগে দুইটা বিয়ে হয়েছে কিনা, সন্তানাদি আছেন কিনা দেখছেন, রসমা শুরু করে দিয়েছেন। হ্যাঁ,
ভাইয়া
তাহলে আপনার খোঁজ খবর নেওয়া উচিত ছিল না? তার পরিবারে কে আছে, বাবা মা আছে কিনা, বড় ভাই আছে কিনা, কাউকেই তো জানার নাই। কেমন অভ্যাস আপনার? হ্যাঁ বলেন।
আমি একটা কথা বলি, রসমালাই হোক আর হচ্ছে সন্দেশ বলেন, যে কেউ দেখলে জিভে পানি আসে, এটা তো আপনি জানেন আমিও জানি, তাই না?
হ্যাঁ আসতেই পারে। হ্যাঁ হ্যাঁ, এখন এটা তো আর রসমালাই আর সন্দেশের প্রশ্ন না, এখানে হচ্ছে ও একটা মেয়ে মানুষ, অবশ্যই আর পিতা আছে, মাতা আছে, ভাই আছে, বোন আছে, কেউ না কেউ গার্জিয়ান আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আপনি কোনো গার্জিয়ানকে জানাইছেন যে খোঁজ খবর নিছেন যে ওর বাড়ি কই, কোন এলাকায়, খোঁজ খবর নি যে আগে পিছে ছেলে মেয়ে বা সংসার সংসার আদি আছে কিনা?
তুমি কেমনে আসলা?
হ্যাঁ, এটা তো আপনার জানার দায়িত্ব ছিল।
আমার কথা তো আপনাকে বলছি, তাই না?
সবই বলছেন, সবই বুঝছি। এখন কথা হচ্ছে
আমি ওকে বলছি, বিয়ের আগেও আমি বলছি যে তোমার
বুঝছি আপনাকে মিথ্যা কথা বলছে, মিথ্যা আশ্বাস দিচ্ছে। এখন আপনার এখানে তাও উচিত ছিল যে ভালো মতো খোঁজ খবর নেওয়া।
খোঁজ নেওয়ার জন্য তো আমি আবার এই দেশে আসছি।
এখন বিয়ে শাদী করে আসলে তো আর কি লাভ হইলো? হ্যাঁ,
তুমি যে আইয়া উঠছো আমার বাসায়,
পুকুরে সাঁতার কাটটা তারপরে লই এলে কি হইলো? সাঁতার তো আপনার অলরেডি কাটা শেষ।
আপনার বিষয়টা আমি বুঝতে পারছি, কিন্তু আমার বিষয়টা আপনি বুঝেন।
শোনেন, আপনার কোনো বিষয় আমার বোঝার দরকার নাই, যা বোঝার আমার বোঝা শেষ। শোনেন ভাইয়া, আপনার বোনের সাথে আমার রিলেশন ছিল, আমি রিলেশন করে বিয়ে করছি, এটা আমার ভুল হয়েছে। আমি ওরে বিশ্বাস করছি, এটাও আমার ভুল হয়েছে। আমি ও যখন যেটা চাইছি কোনো অভাব আরে বুঝতে দিনে সব অভাব সবসময় পূরণ করছি, এটাও আমার ভুল হয়েছে। এখন যেহেতু সব দোষ আমারই, আমার আর কি করার? দেখেন, আপনার বোনকে নিয়ে আমি আর সামনে আগাতে চাই না, আমি আপনার বোনকে রাখবো না, আমি আপনার বোনকে তালাক দিয়ে দেব। আপনার বোনকে ওর পছন্দ মতো। তুই এত খারাপ কি লেগা? এ এত খারাপ কি লেগা? এটা জামাই থাকতে তো আমার সাথে রিলেশন করে বিয়ে হয়েছিল নাকি? রিলেশন করে বিয়ে হয় নাই? তারপরও রিলেশন করে বিয়ে করার পরও তুই এইরকম কেন? রিলেশনে থাকা অবস্থায় তুই তিন চারটা ছেলের সাথে ফষ্টি নষ্টি করছো, এমনি এমনি ঘুরতে গেছো, তাও আমি মাইনে নিছি, কারণ আমি তোরে ভালোবাসতাম বিদে। সি সি, তোর চোখটা এত খারাপ, যারে দাও তারই ভাল লাগে, হাড্ডাই খাইতে মন চায়, ভাল লাগে, হাড্ডাই খাইতে মন চায়।
তো বিয়ে করবো না কি করবো তাই? কি দিছো আমারে ঠিক মতন যা
কেমন কথা, একটা জামাই থাকতে আর একটা জামাই লাগে কেমনে বিয়ে হয়? এডি আছে আমাদের সমাজে আছে?
আমার ভাল।
দুইটে জামাই, একটা জামাই থাকতে আর একটা জামাই তুই নিয়ে আসতে পারো, ওই জামাই ডিভোর্স হয়েছে, তুই কেমনে তোর ভাল লাগছে আর তুই নিয়ে আইছো তাও আবার আমার বাড়ি?
শোনেন শোনেন ভাইয়া, এত জ্ঞানের কথা শোনার আমার টাইম নাই। দেখেন, আপনার বোনের আগে তা জানতাম, আগে পিছে যা করছে আমি মাইনে নিছি, কিন্তু এখন আর মানার সময় নাই। যে মেয়ের এত চরিত্র বাজে, এত চরিত্র। শোনেন ভাইয়া, আমার সাথে রিলেশনে থাকা অবস্থায় ওই পাশে আমাদের বাড়ির পাশে সাকিব আছে, ওর সাথে ফষ্টি নষ্টি করছে, তাও আমি মাইনে নিছি। এখন এরকম যদি করে, এর নিয়ে তো আর সামনে আগানো যায় না। আপনাকে বিয়ে করছে, আপনি ওরে নিয়ে সুখে থাকেন, আমি আপনার বোনকে নিয়ে সংসার করতে আর চাই না। আপনার বোনকে এর হাতে দিয়ে দেন, যা ভালো মনে করেন তাই করেন।
তুই কার সাথে থাকতে চাও, কার সাথে?
আর এই জামাই নিয়ে আপনারা থাকেন, আমি গেলাম।
আচ্ছা যাও যাও, আমার কোনো আসে যায় না।
আমি তো গ্রামে না আসলে বুঝতে পারতাম না যে আপনার বোন এরকম ধরনের।
ওর যে কেমন মন মানসিকতা আমি সেইটাই বুঝতে পারিনি।
ভাইয়া আসলে আপনি কিন্তু মানুষটা ভালো। আবার ওই যে ওই ছেলেটা আমার,
ওই ছেলেটা কত ভালো, হে তুই আবার
গতকালকে আমার সঙ্গে দেখা ওই দোকানের সামনে, বুঝেছেন, ওনার সঙ্গে বহুতক্ষণ কথাবার্তা আমার হয়েছে। তে আর তুমি কেমন, তোমার নেচারটা কেমন যে একজনের থেকে আরেকজনা, আরেকজনের থেকে আরেকজনা, এ কোন ধরনের অভ্যাস তুমি আমাকে বোঝাও।
আরে ভুল হয়েছে, আমারে মাফ করে দাও।
কি ভুল হয়েছে? এটা তো তুমি আগেও এরকম করবা, সামনে আরো ভবিষ্যতে।
এরকম কথা কইও না, তুমি ছাড়া আমার কেডা আছে দেখো।
কি এমন ধরনের কথা কয়ো না? তোমার ভাইয়া কত সুন্দর একটা মানুষ,
ভাইয়া তুমি একটু বুঝাও।
তুই তো আমার মানিজ্য সব খুয়াইছ, আমি এখন কি বুঝাবো?
ভাই তুমি তো আমার একমাত্র বাসো, আর কি আছে তার একটু বুঝাও, আমি কি করবো এখন?
কি বোঝাবে? তুমি বললে আমি বিয়ে, তোমার মতন এরকম নষ্টা মেয়ের সাথে আমার সংসার করা হবে না। কেন তুমি যেহেতু মিথ্যা আশ্রয় নিয়ে আমার সাথে বিয়ে করেছো, আমাকে যদি সত্যটা বলতে তাহলে আমি তোমাকে নিয়ে সংসার করতাম।
দেখো তোমার পায়ে পড়ি, তুমি যাইও না, যাইও না।
এটি আগে মনে ছিল না, এখন পায়ে পড়ি, কিসের পায়ে পড়ি? পায়ে পড়ে আর কোনো লাভ নাই।
সব খুয়াইছো, তোরেও আমি গেডি ধরে এই আর জীবনে যেন আর না পারে। অসভ্য ওই নামের একটা লয় তোর ব্যাগ ল। আর আবি না এবারই, আর আবি না, তোর লাগিয়া আমার দরজা বন্ধ।
ভাইয়া আমার নিজের কপালে নিজেই কুড়াল মারলাম এরকমের। আমার আগের স্বামীটাই ভালো ছিল, আমি বুঝতে পারি নাই। এখন আমি কোথায়? দরজা খোলো ভাইয়া, ও ভাইয়া দরজা খোলো।